দাদা, বারবার করে হিয়ারিং এ মানুষ বলছে হেনস্থা করা হচ্ছে, এক থেকে চারবার করে ডাকা হচ্ছে।
দেখুন, নির্বাচন কমিশন হচ্ছে বিজেপি দালালি করছে, এটা মানুষ বুঝতে পেরেছে এবং বাংলার মানুষ এটা ভালো জানে যে বিজেপি একটা বৃহৎ চক্রান্ত করছে, যে চক্রান্তটা হচ্ছে আগামী ছাব্বিশ সালে যে নির্বাচন, বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনটাকে যে কোনো মূল্যে ভেস্তে দেওয়া। তার জন্যে বারবার মানুষকে হয়রানি করছে এবং তৃণমূলের থেকে মুখ ফেরানোর একটা চেষ্টা করছে।
তো নুননগর গ্রাম পঞ্চায়েতের এক মহিলা সকাল থেকে লাইনে দাঁড়িয়েছিল, হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে গেছে। এই যে মানুষ একের পর এক তারা অসুস্থ হয়ে পড়ে যাচ্ছে, শোনা যাচ্ছে।
ঘটনা হচ্ছে একটা বুথে প্রায় ছশো, কোনো বুথে পাঁচশো, কোনো বুথে সাতশো। এবার আমাদের পঞ্চায়েত সমিতিতে তেরোটা টেবিল করা হয়েছে, তেরোটা পঞ্চায়েতের। তো সেখানে দেখা যাচ্ছে একটা মানে বিভিন্ন গ্রাম থেকে একটা অঞ্চলের আজকে হিয়ারিংয়ের ডেট আছে, সেখানে হাজার হাজার মানুষ জমে গেছে, যার কারণে সময়টা একটু দেরি হয়ে যাচ্ছে। যার কারণে মানুষ এমনি অনেক মানুষ তারা না খেয়ে এসেছিলো, জানে যে গেলেই হয়ে যাবে, তার কারণে মানুষ মানে অসুস্থ হয়ে পড়ছে।
হাড়োয়া বিধানসভার বিধায়ক এবং হাড়োয়া কোঅর্ডিনেটর খালেক মোল্লা, তারা এই বিডিও অফিসে পরিদর্শনে এসেছিলেন, আপনারাও সঙ্গে ছিলেন। মূলত কি তারা কি দেখলেন বা বিডিও সাহেবের সাথে কি আলোচনা হলো?
দেখুন, আলোচনা বলতে আমরা আমাদের বিধায়ক বা আমাদের কোঅর্ডিনেটর আব্দুল খালেক মোল্লা, তাদের দায়িত্ব যে তারা টোটাল আমাদের হাড়োয়া বিধানসভার অন্তর্গত যত আমাদের পঞ্চায়েত আছে বা যত বুথ আছে যেন একটা অবৈধ মানে বৈধ ভোটার না বাদ যায়, তার জন্যে তারা অবজার্ভ করছে। সমস্ত বিডিও অফিস এবং সমস্ত পঞ্চায়েতে তারা অবজার্ভ করছে।
সাধারণ মানুষ এটা কি বলবেন
না, সাধারণ মানুষ অভিযোগ করছে, আমরা সঙ্গে সঙ্গে গিয়ে সেখানে আমাদের যারা এরা আছে বিএলও বা বিএলও টু আছে, তারা গিয়ে সঙ্গে সঙ্গে আমরা ব্যবস্থা নিয়েছি, তাকে মাথায় জল দেওয়া বা ডাক্তারের কাছে প্রাথমিক চিকিৎসা করার দায়িত্ব আমরা নিয়েছি।
কি বার্তা রাখবেন?
আমরা একটাই কথা আমাদের, যে একটা যেন বৈধ ভোটার এই বাংলার, তারা দীর্ঘদিন ভোট দিয়েছে এবং ভোট দিয়ে লোকসভা নির্বাচন হয়েছে, বিধানসভা নির্বাচন হয়েছে, পঞ্চায়েত ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন হয়েছে, তারা ভোট দিয়েছে, কিন্তু সেই ভোট দেওয়া মানুষগুলোকে যে হয়রানি করছে, আমরা আমাদের দলের পক্ষ থেকে, আমাদের সরকারের পক্ষ থেকে এই লড়াই, এই আন্দোলন আমাদের চলবে যে আমরা একটা বৈধ ভোটারকে বাদ দিতে দেব না। আমরা রাজপথে লড়াই করছি এই নির্বাচন কমিশন এবং বিজেপি সরকারের বিরুদ্ধে, এই লড়াই আমাদের থাকবে।